আল্লাহ বলে আমার যেই বান্দা আমারে ডাকতে ডাকতে আমাকে ডাকতে ডাকতে আর নিজের দোয়া করবার আর টাইম পাইল না। সুবহান আল্লাহ বলতে বলতে মজা পাইয়া লাইছে, আলহামদুলিল্লাহ বলতে বলতে মজা পাইয়া লাইছে। আল্লাহ বলে, বান্দা বলে সুবহান আল্লাহ, রব্বুল আলামিন বলে লাব্বাইক আব্দি, বল বান্দা কি চাও? বান্দা আবার বলে সুবহান আল্লাহ। আল্লাহ বলে বল না বান্দা কি চাইবি বান্দা? বান্দা বলে মাওলা চাইবো না, তোমাকেই শুধু ডাকবো আলহামদুলিল্লাহ। আবার বলে আল্লাহু আকবার, আবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে বান্দা আল্লাহকে ডাকতে থাকে। যখন আল্লাহ দেখে বান্দা কিছু চায় না, কেবল আল্লাহকেই ডাকে, আল্লাহ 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 আল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা আমি বুঝছি রে বান্দা, তুই আমারে ডাইকা মজা পাইছো, ঠিক আছে তুমি আমারে ডাকতে থাকো, আমি মাওলা আমার থেকে তোমারে দিতে থাকি।